সংযুক্ত আরব আমিরাতে আবুধাবিতে বাংলাদেশ দূতাবাস এবং দুবাই ও উত্তর আমিরাতের বাংলাদেশ কনসুলেটের উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন করা হয়েছে। ইউএই প্রতিনিধি সাইফুল ইসলাম তালুকদার জানান, এ উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন, দোয়া মাহফিল, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুবাই কনসুলেট প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে কর্মসূচি শুরু হয়। পতাকা উত্তোলন করেন দুবাই ও উত্তর আমিরাতের consul general Mohammad Rasheduzzaman. Consul general বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন এবং প্রবাসী বাংলাদেশিদের বিজয় দিবসের শুভেচ্ছা জানান। তিনি বলেন, বাংলাদেশি প্রবাসী বাংলাদেশিদের অবদান দেশের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রম কাউন্সিলর আব্দুস সালামের সঞ্চালনায় আলোচনায় বক্তব্য রাখেন M A Bashar, M A Kuddus, প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন সহ অনেকেই। সাংস্কৃতিক অনুষ্ঠানে সমবেত সঙ্গীত, দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি ও নৃত্য পরিবেশিত হয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।